আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা খুবই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো চলেন আজকের ভিডিও শুরু করি। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে যে আমার কাছে যদি 100 কোটি টাকা থাকতো তাহলে আমি কি করতাম। তো চলেন শুরু করি আজকের ভিডিও। Let's start now. কখনো কি ভেবে দেখেছেন বন্ধুরা যে 100 কোটি টাকা দিয়ে কি করা সম্ভব? আমার কাছে যদি এই 100 কোটি টাকা থাকতো আমি কি করতাম? প্রথমে আমি একটি তহবিল তৈরি করতাম। এটি এমন একটি তহবিল হতো যেখান থেকে ছোট ব্যবসায়ীরা বিনা সুদে ঋণ পেত, যাতে তারা তাদের স্বপ্ন পূরণ করতে পারে। আমি জানি একটি ছোট উদ্যোগ পুরো পরিবারকে দরিদ্রমুক্ত করতে পারে। তারপর আমি শিক্ষার দিকে আমার বিশেষ নজর দিতাম। বাংলাদেশে অনেক স্কুল আছে যেগুলো প্রায় ধ্বংসের মুখে চলে যাচ্ছে। আমি এমন স্কুল সংস্কার করতাম আর যোগ্য শিক্ষকদের নিয়োগ দিতাম যেন গ্রামের শিশুরাও সেরা মানের শিক্ষা পায়। আমাদের দেশ নদীমাতৃক দেশ। নদীমাতৃক এই দেশে আমি বিভিন্ন বাঁধ, সেচ প্রকল্প চালু করতাম, কৃষক ভাইয়েরা যাতে সারা বছর তারা চাষবাস বা উৎপাদন করতে পারে। আর পণ্য উৎপাদন বাড়লে শুধু দেশের নয়, পুরো অর্থনৈতিক ব্যবস্থা এবং পুরো দেশই লাভবান হবে। তারপর আমি গ্রামে গ্রামে বিদ্যুৎ, বিশুদ্ধ পানি আর আধুনিক সুযোগ সুবিধা পৌঁছে দিতাম, যেন শহর আর গ্রামের মধ্যে কোনো পার্থক্য না থাকে। কারণ দেশের উন্নতি তখনই হবে যখন প্রতিটি গ্রাম উন্নত হবে। পরিবেশ রক্ষার জন্য আমি বিশেষ একটি বড় ক্যাম্পেইন চালাতাম। গাছ লাগানো, প্লাস্টিক দূরীকরণ এবং পুনর্ব্যবহারযোগ্য পণ্যের ব্যবহার নিশ্চিত করতাম। পৃথিবীটা তো আমাদেরই, এটাকে বাসযোগ্য রাখা আমাদের দায়িত্ব। 100 কোটি টাকা দিয়ে আমি বাড়ি বানাতে পারতাম, গাড়ি কিনতে পারতাম, বিলাসবহুল জীবনযাপন করতে পারতাম। কিন্তু আমি তা করতাম না, কারণ জীবনের প্রকৃত সার্থকতা তো অন্যের জন্য কিছু করার মাঝে। আমি স্বপ্ন দেখি একটি সুখী, শান্তিপূর্ণ এবং উন্নত বাংলাদেশ গড়ার। আর যদি আমার এই স্বপ্ন আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমার পাশে থাকুন। আমরা একসাথে অনেক কিছু করতে পারি বন্ধুরা। 100 কোটি টাকা দিয়ে আপনি কি করতে পারতেন যদি আপনার কাছে সেই 100 কোটি টাকা থাকতো? অবশ্যই বন্ধুগণ কমেন্টে জানিয়ে যাবেন। Thank you বন্ধুগণ, ধন্যবাদ।